আসসালামু আলাইকুম আপুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমাদের সকালের নাস্তা ডিম খিচুড়ি। এখন আমি খাবার পরিবেশন করব। এই যে আমি খাবার পরিবেশন করছি। আপনারা সকালের নাস্তা কে কী দিয়ে করেছেন তা কমেন্ট করে জানাবেন। এই যে আমি খাবার পরিবেশন করছি, আমাদের সকালের নাস্তা আজকে ডিম খিচুড়ি। এটা একটা আলাদা রেসিপি, এটার নাম হচ্ছে ডিম খিচুড়ি। সাথে রয়েছে আস্ত রসুন, এই যে ডিম খিচুড়ির সাথে দিয়ে দিয়েছিলাম, উঠিয়ে রেখেছি। সাথে রয়েছে লেবু, ডিম রয়েছে, সাথে রয়েছে পেঁয়াজ। আমাদের আজকে সকালের নাস্তা। যদি আমাদের সকালের নাস্তাটা আপনাদের ভালো লেগে থাকে, পরিবেশনটা বা নাস্তাটা, তাহলে আমাদেরকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট করবেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আপনারা দেখবেন। এই যে আমাদের সকালের নাস্তা আজকে আমরা এগুলো খাবো। আর আপনারা কে কী দিয়ে খাবেন সকালের নাস্তা তা কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করবেন। আমরা এখন খাবার পরিবেশন করছি, সকালের নাস্তা খাওয়া হবে। আমার ভিডিওটি আপনাদের কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আজকের মতো এই পর্যন্ত। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার আসব। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।